Hello, good morning. এখন কটা বাজছে?
আমি আজকে আমি সকাল হয়ে গেছে অনেক আর্লি মর্নিং এ উঠে, হ্যাঁ আর্লি মর্নিং এ উঠে এলাম, কিন্তু একদম অনেক দেরি হয়েছে আজকে।
আর্লি মর্নিংয়ে অনেক দেরি হয়ে গেছে আজকে। আজ উঠতে একটু দেরি হয়ে গেছে, কারণ শুতে এখন লেট হয়ে গেছিলো, জন্য সাড়ে নটা প্রায় দশটার কাছাকাছি বেজে গেছে।
কোন দিন তাড়াতাড়ি ওঠা হয়?
পাশ থেকে কমেন্ট করছে কোন দিন তাড়াতাড়ি ওঠা হয়।
হ্যাঁ ঠিক বলেছো মা।
আমরা এখন, আমি আর অর্ক,
এখন আমি এখন বৃষ্টি কি করবে, ঘুমাচ্ছে এখন বৃষ্টি।
বৃষ্টি ঘুমাচ্ছে।
হ্যাঁ
চলো অর্ক, আমরা চলো ব্রাশ করি গা।
হ্যাঁ চলো ভেবে খেয়ে পরে আমরা বাজার যাবো।
আমরা বাজার যাবো। ঠিক সকালে আমি যাবো বাজার, কালকে সন্ধ্যাবেলা আমার টাইম হয় না, সন্ধ্যাবেলা যেহেতু ডিউটি থাকে সেই জন্য সময় হয় না, তো সুতরাং আমাকে সকালে বাজারটা যেতে হবে।
চলো।
বাজার করে, কারণ বাজারে অনেকদিন হয়ে গেছে, আগের সপ্তাহে গেছিলাম, আগের সপ্তাহে বাজার করে এনেছি, এই সপ্তাহে বাজার করে আসা হয়নি। বাজার যেতে হবে, টুকিটাকি কাজগুলো আছে, একটু বাইরে যেতে হবে, একটু ব্যাংক যেতে হবে, একটু সমস্যা আছে পেমেন্ট, অফিসের পেমেন্টটা নিয়ে একটু সমস্যা হচ্ছে, তো সেই জন্য একটু ব্যাংকে যাবো দেখতে, কারণ ব্যাংকের সার্ভারে কিছু প্রবলেম হচ্ছে সেটার জন্য। আর যাওয়ার আগে এই যে একজন এখানে ঢুকে আছে, ওকে ধামাচাপা দেওয়া হবে। এই যে
অনেক সকালে উঠেছি, ঠিক আছে? সব উঠবে না তোমাদের, সব ওঠার ইয়ে থাকবে না, তাহলে কি করবো? তো
এই যে একজন ধামা, একজনকে ধামাচাপা দিয়ে দিয়েছে।
আমি উঠবোই না, আমি উঠবোই না।
তো তোমার
কতটা বেলা করতে পারো করো।
আমাকে কেউ চেনে না।
অনেক সকালে উঠেছি, আবার ঘুরে শুয়ে পড়া হলো। হ্যাঁ তেরিকার
তো আজকে লিখেছিস?
তোমার যদি লেগেছে না, দেখো তোমাকে আমি আচ্ছা তাহলে দিয়ে দেবো।
তোমরাই বলো কার না মাথা গরম হবে। ওঠার কথা ছিল সাতটার সময়, সেখানে উঠছে সাড়ে দশটার সময়। আমি উঠেছিলাম, এদেরকে এতবার করে উঠিয়েছি তাও ওঠাতে পারিনি। তো যাই হোক, কতক্ষণ আর রাগ করে থাকবো, সেই কারণে সকালবেলায় উঠে চা করেছি, কিন্তু কথা বলিনি জানো তো। আমি রাগ করলে মেনলি কী করি জানো তো, চুপ করে থাকি, কোনো সব কাজ করে দেবো কিন্তু কথা বলবো না। তো এখানে অর্ককে না পিডিয়াশিওরটা দিচ্ছি, পিডিয়াশিওরের যে বড় বক্সটা ছিল ওটা না শেষ হয়ে গেছে, ওই জন্য পাতাগুলো নিয়ে আসা হয়েছে আর বড় বক্সটার অর্ডার দিয়ে আসা হয়েছে। তো অর্ককে দুধের সাথে সকালবেলায় পিডিয়াশিওর দিচ্ছি, সাথে বিস্কিট দিচ্ছি। আর আমাদের জন্য না একটু চা বানাবো, আর কালকের কিছুটা পাউরুটি ছিল সেটাকে একটুখানি শিখে নেবো, আর ওটা দিয়ে আজকে মোটামুটি ব্রেকফাস্টটা সারবো। আর সে নাকি দুধ খাবে না, আমাদের সাথে এখন বসে বসে চা খাবে। পেকে ভূত পাকা হয়ে গেছে জানো তো, এখন সব কিছুই যেন ওর মতো করতে হবে। তো এখানে চাটা বসিয়েছিলাম, দুধ চা, আর সাথে একটুখানি পাউরুটি ছিল, যে স্লাইস পাউরুটিগুলো দিয়ে কালকে টোস্ট বানিয়েছিলাম সেগুলোই রয়ে গেছিলো, তো সেইগুলোই যেন তো একটুখানি শিখে দেবো, কারণ বাজার যেতে হবে প্রীতমকে, আজকে একদমই বাজার নেই। আর বাজারটা যাওয়ার কথা ছিল আমাদের দুজন মিলে, ঠিক, কারণ প্রীতম একা বাজার যাওয়া মানে এক গুচ্ছে বাজার নিয়ে আসে জানো তো, আর দেখে টেখে ঠিক ঠিক জিনিসপত্র নিয়ে আসে, মানে সবজিগুলো ঠিকঠাক কিনতে পারে যদিও বা, কিন্তু পরিমাণে এতটাই বেশি নিয়ে আসে যে মানে কি বলবো, আমাদের তো ফ্রিজ নেই এখন, তো সেই কারণে রাখতেও পারি না। টিফিনটা খেয়ে নিয়েছি, এবার রান্না বসাবো। আর তোমাদের দাদাভাই চলে গেছে হচ্ছে বাজারে, দেখি কি কি বাজার আনে। আমি লিস্ট তো করে দিয়েছি, এবার দেখা যাক কতটা করে পরিমাণে আনে। জানো তো আমি না রান্না করতে করতে ওইটাই চিন্তা করছি কতটা পরিমাণে আনে। রাগের ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে এত পরিমাণ আমাকে রাগায় না, মাঝে মাঝে না নিজে রেগে যায়, তারপর আর সামাল দিতে পারে না। যদি বা রেগে গেলে আমি চুপচাপই থাকি, এর থেকে বেশি কিছু না। সকাল থেকে কখন থেকে উঠাচ্ছি, শুধু বলছে হ্যাঁ পাঁচ মিনিট পাঁচ মিনিট উঠছি, পাঁচ মিনিট পাঁচ মিনিট। এই পাঁচ মিনিট করতে করতে সাড়ে দশটা বাজিয়েছে জানো, ভাবা যায়। ওই জন্য রেগে মেগে আমিও শুয়ে পড়েছিলাম <laughs> সকালবেলাটায়, আর আমি উঠিনি। তো তারপরে যাই হোক উঠলাম, আর এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ ও গেছে বাজার, মানে এগারোটার সময় বাজার গেছে, ভাবো আসবে পুরো সাড়ে বারোটার সময়। আমি গ্যারেন্টি তোমাদেরকে বলছি, এসে পরে যদি এই কাজগুলো করতে যায় তাহলে হয়ে গেল। আর এখানে আমি একটুখানি হাতে কর গুনছিলাম, তার কারণ হচ্ছে গ্যাসটা কবে লাগলো বা কি এইটার জন্য। আজকে জানো তো প্রচুর কাজ জমা হয়ে গেছিলো, ওই কারণে একটু সকাল সকাল উঠতে চেয়েছিলাম। আর কটা ভিডিও শ্যুট করারও কথা ছিল, তো কি আর করা যাবে, ভিডিও শ্যুট হবে না। কারণ এখানে দেখো আলোর মধ্যে ভিডিও শ্যুট করার একটা কোয়ালিটি ভালো থাকে, অন্ধকারে কতটা ভালো হবে। তো আমরা ভেবেছিলাম একটু ছাদে গিয়ে একটু ভিডিও শ্যুট করবো, কটা শ্যুট ছিল। তো যাই হোক উনি তো উঠলেন না, ওই জন্য একটুখানি মাথাটা গরম ছিল। তারপরে এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম একদম সকালবেলায় ঘুম থেকে উঠে, সেই জামা কাপড়গুলো কেচে নিচ্ছি, কারণ রোদটা ভালো দিয়েছে। এখানে না রোদটা না মাথার সাথে বুঝতে পারছি না, কখনো রোদ দিচ্ছে কখনো মেঘলা মেঘলা করছে। ওই কারণে দেখলাম যে না, এই জামা কাপড়গুলো কেচে দিই, কেচে না দিলে আবার শোকাতে চাইবে না একটু পর। তো এখানে জামা কাপড়গুলো যা যা ছিল সব কেচে দিলাম। আর আজকে না আমার মাথা ঘষতে হবে, কারণ কালকে তেল দিয়েছি, সেই কারণে কাজগুলোকে সেরেই আমি মাথায় স্নানটা সারবো।
আমার প্রচুর দেরি হয়ে গেছে, মানে কাচাকুচি ছিল, এইসব ছিল, আর বিকাম বাজার গেছে সেই জন্য এগুলো করতে পারিনি। এখানে সব কেটে কুটে রেখেছি, চটচট রান্না চাপাবো, অনেকটা দেরি হয়ে গেছে। অফিস খেয়ে বেরোবে, টিফিন নিয়ে যাবে, মাথা খারাপ হয়ে যাচ্ছে। কাচাকুচি করে চিকেনটাও ভিজিয়ে রেখেছি, আর এই মশলাটাও রাত্রি করে বেটে নিয়েছি। এখানে আমি আজকে না প্রেশার কুকারে যেটা হয় সেটা সেই চিকেনটাই বানাবো, তাড়াতাড়িও হয়ে যাবে। আর অতটা ভাতটা শুধু করা মানে চাপিয়ে দিয়েছিলাম সকালবেলায় মনে করে, সেই কারণে এখনও দুধের প্যাকেটগুলো দেখো ওখানে পড়ে আছে, দুধটাও আমি গরম করতে পারিনি, দুধের প্যাকেটগুলো ওখানে পড়ে আছে। চলো তাড়াতাড়ি করে চাপাই রান্নাটা।
আজকে পুরো শর্টকাটে রান্না করবো জানো তো, প্রেশার কুকারে পুরো চিকেনটা বসিয়ে দেবো। যদিও বা না এর আগে আমি প্রেশার কুকারে চিকেন করেছি, কিন্তু মাখিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে করেছি, কিন্তু আজকে ম্যারিনেট করারও টাইম পাইনি। সর্ষের তেল দিলাম একটু কম করে, সাথে একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নুন দিয়ে ভাজবো। তা করতে করতে একটু টমেটো, আদা রসুন বাটা, জিরে সব যা যা ছিল না সব কিছুই দিয়ে দেবো। এই যে নুন দিয়ে দিলাম পেঁয়াজটা ভাজার জন্য। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখেছি। পেঁয়াজটা ভেজা যাওয়ার পরেই একটু টমেটো দিয়ে দিলাম, আর এর মধ্যে একটুখানি মশলা বাটাটাও দিয়ে দিলাম, মানে সব রকম মশলাগুলো যেটা বেটে রাখি আমি, আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা এই সব কিছু বেটে রাখি। এরপর একটু হলুদ দিয়ে দিলাম দেখো মশলাটার মধ্যে। এবার একটু পরিমাণ জল দিয়ে মশলাটা যখন কষে কষে আসবে একটু জল দিয়ে না তিন চারটে সিটি মেরে নেবো, এতে গলে যাবে। তো গলে গেল পেঁয়াজ আর টমেটোটা, যেই গলে যাবে সেই হাতে দিয়ে একটু নেড়ে নেড়ে আলু, রসুন, গোটা রসুন আর সাথে যে চিকেনটা ছিল সেই চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে হালকা যখন একটুখানি কষা কষা হয়ে আসবে একটু প্রেশার কুকারটা লাগিয়ে নেবো। আমি না এইভাবে সেই রকমভাবে করি না, কিন্তু হ্যাঁ আমি মাখিয়ে পুরো চিকেনটা তেলের উপর দিয়ে একটুখানি ফুটে আসতে না আসতেই জল দিয়ে আমি প্রেশারের সিটিটা দিয়ে করি, ওটা বেশ ভালো হয়। আজকে জানি না মাথা ছাতা কী হবে, কারণ বুঝতে পারছি না, এত তাড়াহুড়ো লেগেছে না, মানে মোটামুটি সাড়ে বারোটা বেজে গেছে, এখনও স্যার আসেননি। আমি প্রীতমের টিফিনটা রেডি করছি, মানে রুটি নিয়ে যাবে আজকে। আমি না ভেবেছিলাম আজকে একটু অন্যরকম প্ল্যান ছিল আমার প্রীতমকে টিফিন দেওয়ার, আরও আসলে ওইটার জন্য একটু মাথাটা গরম আছে। আমি ভেবেছিলাম আজকে ওকে একটু রাইস বানিয়ে দেবো আর সাথে চিকেন, একটুখানি আলাদা রকম চিকেন বানিয়ে দেবো। তো উনি তো বাজারই গেলেন না, সকালবেলায় আমাদের বাজার যাওয়া দুজনে একসাথে কথা ছিল। আর আমার না খুব বাজার করতে ভাল লাগে, টাটকা টাটকা সবজি দেখি আমার কিনতে খুব ভাল লাগে। তো এখানে একটু ধনে পাতা দিয়ে এবার প্রেসারের লিডটা লাগিয়ে দেবো, জানো তো। এখানে মোটামুটি প্রেশার কুকার সিটিটা দিয়ে দেবো, যদিও বা হাই ফ্লেমে তিনটে সিটি দেবো। অনেকে বলে চিকেন গলে ভূত হয়নি, না না না, চিকেন গলে ভূত হয়ে যায়নি গো, ঠিকই ছিল, জোরে ছিল যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে। এদিকে রুটিগুলোও করে নিচ্ছি, আজকে খুব চেপে চেপে রুটিগুলো বিলেছি তো সেই কারণে খুব একটা ফোলেনি, যাই হোক এমনি খুব সফট হয়েছিল। তো এই রুটি আর যে চিকেনটা করছি সেটাই একটুখানি দিয়ে দেবো। আমি ভেবেছিলাম একটু রাইস দেবো আর একটুখানি চিকেন দেবো, জানো তো, সেটা তো আর হলো না, ওই জন্য একটু মাথাটা গরম আছে। এখনও আসেনি, সাড়ে বারোটা পেরোতে গেল, এখনও বাজার থেকে আসেনি, এখনও সে বাজার করছে। মানে কি বলতো, একটুখানি রবিবার দিন আর বুধবার দিন না এখানে একটা হাট বসে, সেই হাটে বাজারটা একটু সস্তা দেয়, তো সেই কারণে সে তো অনেক দেরি করে মানে যা পাবে কমে সব নিয়ে আসবে। তো এই যে বাজারে ছোটো ছোটো ক্লিপ করে নিয়ে এসেছিলো, সেই বাজারে জিনিসগুলি দেখাচ্ছি। এখানে যা যা নিয়েছিল সেগুলি একটু ছোটো ছোটো করে প্রীতম ভিডিও করেছিল, ফল নিয়েছিল যা যা, এখানে কী কী সবজি নিয়েছিল, বাড়িতে আনুক তারপরে তোমাদেরকে খুলে দেখাবো। মানে যত সস্তা পেয়েছে, মানে যত পেরেছে নিয়ে নিয়েছে। ওর এটা মনে নেই যে আমাদের বাড়িতে ফ্রিজ নেই, এগুলো রাখবো কী করে, এ তো বেশি দিন থাকবে না, সবজি তো শুকিয়ে যায়। তো আমি এবারে ভেবেছি এই যে এত এত সবজি নিয়ে এসছে, ওকে এবার কিন্তু সবজিটাই বেশি বেশি করে করে দেবো, খাবে আর না বসে বসে। তো তারপরে ও এইসব বাজার টাজার করে নিয়ে এসছে, দু ব্যাগ বাজার নিয়ে এসছে। এই যে গুছিয়ে আমাকে দেবে সেইটাও করতে পারবে না, কারণ এতটাই দেরি হয়ে গেছে যে আমাকে হেল্প করবে সেটাও পারবে না। তো আমি ওকে বললাম চটচট করে যাও গিয়ে স্নান করো গা, আমাকে আজকে হেল্প করতে হয় না, আমি নিজেরটা করে নিচ্ছি তাড়াতাড়ি করে, তারপরে খেয়ে দিয়ে ওকে অফিস বেরোতে হবে, তো সেই কারণে।
তো এখানে জানো তো কত রকমের শাক নিয়ে এসছে, পুঁই শাক নিয়ে এসছে, শীষ পালং নিয়ে এসছে, পুদিনা পাতা নিয়ে এসছে, ধনে পাতা নিয়ে এসছে, আবার পুঁই মিটুরি নিয়ে এসছে, তারপরে আর কি মেথি শাক নিয়ে এসেছিলো, বিনস নিয়ে এসেছিলো, গাজর নিয়ে এসেছিলো, ক্যাপসিকাম, পেঁপে, তারপরে পেঁয়াজ কলি, ফলের মধ্যে নিয়ে এসেছিলো আঙ্গুর, পেয়ারা, লেবু, মানে যত পেরেছে বাজার নিয়ে এসছে, গুচ্ছে শসা নিয়ে এসছে, বেগুন নিয়ে এসছে। মানে আমি বুঝতে পারছিলাম না এগুলো আমি করবো কি, গাজর মানে এ তো বেশি দিন থাকবে না, প্রায় তিন সপ্তাহের বাজার নিয়ে চলে এসছে জানো। মানে আমি এত কী করে রান্না করে খাওয়াবো, আমি ওকে বলেই দিয়েছি যে শুধু সবজি রান্না করে খাওয়াবো কিন্তু। তো ও বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে অসুবিধা নেই, বলছে কমে পেয়েছি তো নিয়ে নিলাম বেশি করে ওই কারণে। তো এই তো ঠিক আছে, কিন্তু কী বলো তো সবজিগুলো শুকিয়ে যায় আর কি বলে খারাপও হয়ে যায়। তোমরা কোনো টিপস জানলে একটু জানাবে তো, যে ফ্রিজ ছাড়া সবজি মানে শাক পাতা এগুলো রাখলে কীভাবে রাখবো, কারণ কেন জানি না জানো তো আমাদের এখানে রয়েছে না, খারাপ হয়ে যাচ্ছে সব কিছু। তো এখানে অর্ক আমাকে একটু হাতে হাতে হেল্প করে দিচ্ছিলো, এটাও সেটা এনে দিচ্ছিলো। আর এখানে শাক পাতাগুলো কাটবো, আর দিদিকে দেখাচ্ছিলাম ডেকে যে দিদি দেখো কত বাজার নিয়ে চলে এসছেন, দিদিও হাসছে। তো চিকেনটা দেখো এরকম কালার হয়েছে। তো এখানে বক্সের মধ্যে ওকে একটুখানি চিকেন দিয়ে দিচ্ছি। ও না চিকেনটা না পিস মানে নিজে তো এত চায় না, ও বলে আমাকে একটু গ্রেভিটা বেশি করে দিতে যাতে রুটি দিয়ে আমি খেতে পারি, কারণ ঘরে একবার খেয়ে যাচ্ছে আবার এসেও তো খাবে। এখানে অর্কর খাবারটাও রেডি করে নিয়েছি, অর্ককেও খাওয়াচ্ছি, কারণ অর্করও অনেকটা দেরি হয়ে গেছে জানো আজকে। অর্কবাবু সেইভাবে তো কিছু খায়নি, সেই দুধ বিস্কুট খেয়েছিল, আর তেমন কিছু খাওয়াও হয়নি, সে তো খায়নি কিছু আর টিফিনে। তো ওই জন্য একটু দেরি করে উঠেছে, ওই জন্য একটু ভাত মাখিয়ে ওকে আগে খাইয়ে দিলাম, তারপরে আর না আমরা নিজেরা খাবো। আর একটু যেহেতু গরম গরম হয়েছিলো তো সেই কারণে বলছে মা গরম রয়েছে, তো সেই কারণে বলছে মা খুব গরম খুব গরম। তো এবার আমাদের খাবারটা নিয়ে নিয়েছি, এবার আমরা খুব তাড়াতাড়ি করে খাবো, কারণ ওর অনেকটা দেরি হয়ে গেছে, খেয়ে দিয়ে সে বেরোবে। আমি তো চটচাট করছিলাম, আর যেহেতু ভাত ঝোল সব গরম ছিল, আমি ওই জন্য ভাতটা ওকে ভালো করে ঝোল দিয়ে মেখে দিলাম যাতে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি করে, একটু মিলে দিলাম ভাতটা যাতে ও তাড়াতাড়ি করে খেতে পারে, কারণ ও খুব একটা গরম খেতে পারে না।
খুব রাগ হয়েছে, কারণ আমাকে সকাল সকাল উঠতে বলেছিল, আমি সকাল সকাল উঠিনি। সকাল উঠে বলেছিল বাজার যাবো, সব কিছু সকাল সকাল করে নেবো। তো দিয়ে অর্ককে পড়তে বসতে বলেছিল, আমি অর্ককে পড়তে বসিনি, সকাল সকাল উঠিনি, ওই জন্য রাগ। ওই জন্য সকাল থেকে এখন রাগও, কথাও বলছে না, কিছুই বলছে না, সব বেড়ে দিচ্ছে, এ করছে, কিন্তু কথা বলছে না। এটাই হচ্ছে গল্প। কেন দুটি খাও।
ঠিক আছে রাগাবে ওই, কিন্তু আবার রাগ ভাঙাবেই ওই, তো খাবার খাইয়ে দিল, ওইটুকুই যথেষ্ট আমার কাছে। তারপরে রাতে যে রাইসটা বানাবো সেই চালটা একটুখানি কাপের মধ্যে মেপে নিচ্ছি। এটা জিরা রাইস জানো তো, একটু ধুয়ে না থালার মধ্যে মেলে রাখবো, তাতে কি চালটা একটু শুকিয়ে যাবে, একটু ভালো হয় রাইসটা, একটু মানে ঝরঝরে টাইপের হয়। এমনিভাবে এমনি ভিজে চালেও করলেও ঝরঝরেই হয়, কিন্তু এই টেকনিকটা করে এসেছি তো সেই কারণে না আমি এইভাবেই বানাই। যেহেতু দু কাপ চাল নিয়েছি সেইরকম পরিমাণ জল নিতে হবে, ওই জন্য কাপটা মেপে নিই চালটা। আর এখানে যেটা চিকেনটা বানাবো সেটা হচ্ছে পেঁয়াজ শাক টাক এসব দিয়ে বানাবো, তো তো ওই জন্য একটু আলাদা রকম বানাবো, তো সবজিগুলো আমি কেটে রাখছি, বিকাল দিকে এবার বানাবো, মানে সন্ধ্যের সময় বানাবো। এখন না ও প্রীতম বেরিয়ে গেলে আমি একটু অর্ককে নিয়ে ঘুম পাড়াবো, ভিডিও এডিট করার আছে, কারণ এই ভিডিওটা পোস্ট করতে হবে আমাকে, সেই কারণে এডিট করে এটাকে আবার আমাকে পোস্ট করতে হবে। তো সেই কারণে এখানে কাটাকুটিটা সেরে নিচ্ছিলাম, মানে যাবতীয় কাজ থাকে সকালের মধ্যেই সেরে নেওয়ার চেষ্টা করি, রাতের দিকে জল ঘাটাটা একটু কম চেষ্টা করি, কারণ আমার তো একটু ঠান্ডা লেগে যাওয়ার ধাতটা আছে না, আগে যদিও বা ছিল না, কিন্তু মাঝে অনেক কিছু সিচুয়েশন ফেস করতে হয়েছে, সেই কারণে অনেক কিছুই শরীরে ধকল গেছে। তো এখানে কাটাকুটি করছিলাম, আর প্রীতম অফিসের জন্য বেরিয়ে গেছে মাঝে, তো এখানে সব কাটাকুটি শেষ করে তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
এখানে দেখো সব কেটে রেখেছি। চিকেনের জন্য এখানে পেঁয়াজ কলি, এটা লাল যে ক্যাপসিকাম লঙ্কাগুলো হয় সেটা, আদা রসুন সব কিছু বেটে রেখেছি, পেঁয়াজ। আর এখানে রাইসের জন্য পনির, গাজর, বিনস, ফুলকপি আর মটরশুঁটি, এই সব কিছু কেটে রেখেছি। আমাদের দাদা তো অফিস বেরিয়ে গেল, এখন একটু জামা কাপড়গুলো ছাদে তুলে নিয়ে আসবো, দেন একটু শোবো, রেস্ট নেবো, তারপর অন্য টাইম দেখা যাবে।
আজকে এত তাড়াহুড়ো ছিল জানো, চুলটা শুকানোরও টাইম পাইনি। এখন যখন আসছি ছাদে তখন দেখছি ও মা, আমার চুল তো শুকিয়ে গেছে, তবু একটুখানি যে হালকা হালকা রোদটা দিয়েছে, দেখতেই পাচ্ছ খুব একটা রোদ দেয়নি, একদম হালকা রোদ দিয়েছে। তো যে জামাগুলো শুকিয়ে গেছিলো সেগুলো তুলে নিলাম, আর বাদ বাকিগুলো এখন থাক, যতক্ষণ এই হালকা রোদটা রয়েছে ততক্ষণ একটুখানি যদি শুকিয়ে যায় ভালো, কিন্তু যা রোদের জোর তাতে মনে হয় না আমার জামা কাপড় শুকাবে গো। আজকে মনে হয় এই তিন দিকেই মিলতে হবে। জামা কাপড়গুলো এতটাই মোটা মোটা না, এই জামা কাপড় না শুকালে দুদিন না কেমন একটা বাজে বাজে একটা গন্ধ ছাড়ে, আমার একদম ভালো লাগে না। এই জামা কাপড় থেকে কোনো গন্ধ ছাড়লে না, মানে সে পরাও যায় না, যতই সেন্ট দাও আর যতই ডিও দাও ওই গন্ধটা যেন রয়েই যায় ভেতরে। তো তারপরে এখানে এসে পরে অর্কবাবু বলছে, মা আমি তোমার সাথে হেল্প করে দেবো জামা কাপড় গোছাতে। তো আমাকে দেখে দেখে সে জামা কাপড়গুলো গোছানো শিখছিল যে কীভাবে কী করতে হয়। তো আমি ওকে দেখিয়ে দেখিয়ে দিয়েছিলাম প্যান্ট এইভাবে ফোল্ড করতে হয়, তো সে আমার সাথে হাতে হাতে হেল্প করছিল। লক্ষ্মী ছেলে আমার, জানো তো, যা করতে বলবো সেটাই করে। ইনফ্যাক্ট ওর শেখার একটা আগ্রহ আছে, ও যে সবসময় যে তা না, নিজের জামা কাপড় গুছিয়ে রাখবো, নিজের কাজগুলো নিজে করবো, এটা বরাবরই ও ছোটোর থেকে অভ্যেস হয়েই আছে। তো এইসব করার পর এই যে রান্নাঘরে যে কাপড়গুলো ছিল সেই নোংরা কাপড়গুলো একটু কেচে নিলাম। তো আবার কি, এখানে ভিডিওটা শেষ করছি, যদিও বা শেষ করে কোনো লাভ নেই, রান্নার ভিডিও আসছে নেক্সট পার্টে। টাটা।